আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আপনাদের সাথে আছি আমি ডাক্তার আরমান ইসলাম। স্বাস্থ্যকথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো প্রিয় দর্শক, আজকে ভিডিওটিতে কথা বলবো হলো দুটি হার্বাল প্রোডাক্ট নিয়ে। তো তার আগে আপনাদেরকে বলে নেই, হার্বাল নাম শব্দটি শুনলে আপনারা ভয় পান। এর কারণ হলো বাজারে কিছু স্টেরয়েড জাতীয় ওষুধ বিভিন্ন হার্বাল প্রতিষ্ঠান খুলে বসে পেশেন্টের কাছে এমনভাবে সেটি উপস্থাপন করে এবং পেশেন্টরা সেটা গ্রহণ করে আগে যে অবস্থা ছিল তার থেকে অনেক ক্ষতি হয়ে গেছে। এই জন্য কিন্তু হার্বাল নাম সব শুনলে কিন্তু সবাই ভয় পায়। প্রিয় দর্শক, হার্বাল হলো একদম নিরাপদ একটি ওষুধ। শুধুমাত্র এই হার্বাল নামটা শুনলে ভয় পায় হলো এই অসাধু ব্যবসায়ীদের জন্য। তো যাই হোক, আজকে আপনাদেরকে হার্বাল দুটি ওষুধের সাথে পরিচয় করে দেবো। সেটি হলো স্কয়ার ফার্মাসিউটিক্যালের হার্বাল মেডিসিনের ওষুধ, একটি হলো প্যানাক্স জিনসেং, প্রিয় দর্শক দেখুন জিনটেক্স, আর একটি হলো জ্যানথিন। তো এই জ্যানথিন এবং জিনটেক্স এই ওষুধটি আপনাদের সাথে পরিচয় করে দেওয়ার কারণ হলো এই দুটি হচ্ছে ওটিসি ড্রাগের মতো, প্রেসক্রিপশন ছাড়াই আপনারা ফার্মেসি থেকে কিনে খেতে পারবেন। যাদের ইরেকটাইল ডিসফাংশন আছে, অর্থাৎ লিঙ্গের উত্থানজনিত সমস্যা আছে, তারা এটি গ্রহণ করবেন এবং স্থায়ীভাবে কিন্তু এটি আপনাদেরকে রেজাল্ট আসবে। তো দর্শক, স্পেলিংটা বলি, ZAN, দেখুন ZANTHIN, xanthine 4। আর একটি হলো জিনটেক্স, এটি হলো ক্যাপসুল GINTEX, Zintex 500 milligram. তো দর্শক, ডোজ সম্পর্কে বলি, এটি হলো সকালে একটি এবং রাত্রিতে একটি। আর জ্যানথিনটা হলো জ্যানথিন 4, প্রতিদিন একটি করে, অর্থাৎ 24 ঘন্টা একটি করে খাবেন। আর এটি হলো 24 ঘন্টায় দুটি করে খাবেন। তো প্রিয় দর্শক, এটির দাম বলি 360 টাকা, আর এটি হলো আপনার 660 টাকা। যে কোনো ফার্মেসি থেকে এটি আপনারা কিনে খান, ইনশাআল্লাহ তাআলা এর থেকে বের হয়ে আসতে পারবেন। তো প্রিয় দর্শক, এটি পার্শ্ব প্রতিক্রিয়া নাই বললে চলে। আর এটি কতদিন খাবেন? 1 থেকে 2 মাস খাবেন, ইনশাআল্লাহ তাআলা অবশ্যই একটা ভালো রেসপন্স পাবেন। শুধু সতর্কতা হচ্ছে যারা হাইপার টেনশনের পেশেন্ট এবং যাদের কার্ডিয়াক কিছু জটিলতা আছে, এরা এই দুটি ওষুধ থেকে বিরত থাকবেন। এছাড়া কিন্তু সবাই খেতে পারবেন। তো প্রিয় দর্শক, এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব পাশাপাশি বেল বাটনটি প্রেস করে দিবেন। ইনশাআল্লাহ তাআলা দেখা হবে আগামী ভিডিওতে। সবার সুস্থতা কামনা আজকে ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।